গোটা দেশের সাথে ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অন্তর্গত সীমন্তপুর সুসংহত স্থলবন্দরে অনুষ্ঠিত হলো Fit India Freedom Run six point zero. এদিন সকাল আটটায় সীমন্তপুর ল্যান্ড পোর্ট কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সবুজ পতাকা উড়িয়ে ফ্রিডম রানের শুভ সূচনা করেন সীমন্তপুর ল্যান্ড পোর্ট ইনচার্জ প্রদীপ সাহা। অনুষ্ঠানে অংশ নেন বিএসএফ এর একাশি এবং একশো পঁয়তাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা, সীমন্তপুর ইন্টিগ্রেটেড চেকপোস্টের কর্মী, কাস্টমস, আমদানি রপ্তানি বাণিজ্যে যুক্ত ব্যবসা এবং স্থলবন্দরের কর্মরত শ্রমিকরা। অনুষ্ঠানে অন্যান্যদের মতো উপস্থিত ছিলেন বিএসএফ এর একাশি নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডেন্ট রাজেশ কুমার সহ অন্যান্যরা।
আপনার নাম পরিচয়টা দিয়ে একটু শুরু করবেন আর কি।
আমি প্রদীপ সাহা, ইনচার্জ ল্যান্ডপোর্ট সীমন্তপুর থেকে। আজকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেটা সারা ইন্ডিয়ার সাথে আমরা যুক্ত হয়েছি, যেটার মেইন থিম হলো Fit India Freedom Run six, মানে ছয় বছর আজকে চলছে এই প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার যেমন B S F, customs, immigration, land port এবং আমাদের কাছাকাছি ভিলেজার, ওনারা আজকে এই দৌড়ে অংশগ্রহণ করবেন। প্রায় আমরা মোটামুটি পাঁচ কিলোমিটার আমাদের এই রান প্রোগ্রাম চলবে। তারপর
এটা মানে উম, কি বার্তাটা দেওয়ার জন্য এই রানটা হচ্ছে আর কি?
মেইন বার্তা হলো সমাজে যে সবাই যাতে ফিট থাকে, এক্সারসাইজ করে, ফিট থাকাই মেইন বার্তা আমাদের।
আমরা দেখলাম ভ্রষ্টাচারের বিরুদ্ধে একটা শপথ নেওয়া হয়েছে এ বিষয়ে, এ- এটাও মানে কর্মসূচির অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ ভ্রষ্টাচারের বিরুদ্ধে যেটা, সেটা একটা আলাদা প্রোগ্রাম, সেটা সাতাইশ অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর অবধি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে। সেটার এগেনস্টে আমরা সবাই শপথ, আজ আমরা শপথ নিলাম যে ভ্রষ্টাচার মুক্ত করব আমাদের এই সমাজ থেকে।